Potro lekha, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র লেখা। দিলে তুমি সোনামোড়া ফাউন্টেন পেন, কত মতো লেখার আসবাব, ছোট ডেস্কোখানি আখরোট কাঠ দিয়ে গড়া, ছাপমারা চিঠির কাগজ নানা বহরের, রূপোর কাগজ কাটা এনামেল করা, কাঁচি ছুরি গালা লাল ফিতে কাঁচের কাগজ চাপা, লাল নীল সবুজ পেন্সিল। বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে। লিখতে বসেছি চিঠি, সকালেই স্নান হয়ে গেছে। লিখে যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনে তো তা। একটি খবর আছে শুধু, তুমি চলে গেছ। সে খবর তোমারও তো জানা, তবু মনে হয় ভালো করে তুমি যেন জানো না। তাই ভাবি এ কথাটা জানাই তোমাকে, তুমি চলে গেছ। যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয়। আমি নই কবি, ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারিনে তো দিতে। না থাকে চোখের চাওয়া, যত লিখি তত ছিঁড়ে ফেলি। 10টা তো বেজে গেল, তোমার ভাইপো বকু যাবে স্কুলে, যাই তারে খাইয়ে আসি গে। শেষবার এই লিখে যাই, তুমি তুমি চলে গেছো। বাকি আর যত কিছু হিজি বিজি আঁকা জোকা ব্লটিংয়ের পরে।